এই ডাক্তার মঈনুল হাসান সাদিককে বহিষ্কার চাই এবং তার কমিটি বিলুপ্ত চাই। আমরা এই ফ্যাসিবাদীর কায়েম প্রতিষ্ঠাকারী এই ফ্যাসিস্ট ডাক্তার মঈনুল হাসান সাদিককে জেলা বিএনপির সভাপতি হিসাবে চাই না। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন সাঘাটা উপজেলার কণ্ঠস্বর, বলিষ্ঠ নেতৃত্বকারী, রাজপথের সাহসী যোদ্ধা সেলিম আহমেদ তুলিপ ভাইকে তাকে সরজয়বান্ধা জেলা মহিলা দলের সভাপতি শোভা, এই শোভা আপাকে দিয়ে পলাশবাড়ী উপজেলার একটি মহিলা দলের কমিটি করা হয়েছিল। সেই কমিটিতে একজন আওয়ামী লীগের নেত্রীকে মহিলা দলের সভাপতি হিসাবে কমিটি দেওয়ার পর আমরা জানতে পারি তার কাছ থেকে দুই থেকে আড়াই কোটি টাকা লেনদেন করেছে ডাক্তার মঈনুল হাসান সাদিক। এইভাবে যদি সে প্রতিটি উপজেলা ইউনিট এবং ইউনিয়ন থেকে যদি টাকার বিনিময়ে কমিটি দিয়ে থাকে এবং সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, অবিলম্বে জনাব তারেক রহমান যেন এর একটা বিধি ব্যবস্থা করেন। আমরা মুক্তি চাই, ফ্যাসিবাদী থেকে মুক্তি চাই। আমরা ডক্টর মঈনুল হাসানের আক্রোশ থেকে মুক্তি চাই। আমরা বিএনপি বিএনপিকে একটা সুসংগঠিত দল হিসাবে গাইবান্ধা জেলায় চাই। অবিলম্বে ডক্টর মঈনুল হাসান সাদিকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং গাইবান্ধা জেলা কমিটি বিলুপ্ত ঘোষণা করতে চাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সহযোগিতায়, আপনাদের এই সংবাদ প্রচারের মাধ্যমে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমাদের এই আকুল আবেদন পৌঁছে যাবে, এই দৃষ্টিভঙ্গি কামনা করে এই আলোচনা আমি আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মানববন্ধন এর আয়োজক গাইবান্ধা জেলার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। ডক্টর মিজানুর রহমান মাসুম ভাই আছেন, মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই আছেন, নাজিম ব্যাপারী আছেন, শামীম ভাই আছেন, অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আজকে এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।